আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ভালো আছেন? তো আমি কিন্তু আসছি হচ্ছে সেই দেবোত্তর থেকে, অর্থাৎ আটঘরিয়া দেবোত্তর। আর আপনার এই এলাকার নাম হচ্ছে দাপনিয়া ইউনিয়ন, ছয়ঘরিয়া গ্রাম। তো এখানে আসছি, আর কে পাঠাইছে কত টাকা দিচ্ছি সেটা আপনাদেরকে বলতেছি। এই ভিডিওতে আপনারা অনেকেই ভালো একটা মেসেজ পাবেন। আর মানে আমার মাধ্যম হয়ে ওনাকে সহযোগিতা করতেছে যে ভাই, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো। আর ভাইদের পেজটা আমি, আর এখানে আছে হচ্ছে ভাই, আপনি ধরেন, এটা হচ্ছে ছেলের বাবা। আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে অহরহ এই ঘটনাগুলো ঘটতেছে, যেটা আমরা জেনে শুনেও এই ভুলগুলো করতেছি। এবং ওখানে 10,000, হ্যাঁ আপনি গুনে নিন, এখানে 10,000। আর এখানে আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35, 35,000। আর হলো 20,000, এলো 55,000 আপনি ধরেন। আর যে মানুষটা আপনাকে এত বড় একটা সহযোগিতা করেছে, ইউএস প্রবাসী।
লিটন খান, হ্যাঁ।
আচ্ছা, উনি যে এই এলাকা থেকে চলে গেছে, এর কোনো কারণ আছে? আপনি কি জানেন?
হ্যাঁ, সে রাজনৈতিক প্রতিহিংসায় সে, তিনি হচ্ছেন সবার উপকারে কাজে লাগতো, তিনি রাজনৈতিক প্রতিহিংসা সে থাকতে পারেনি, তার বোধ শুদ্ধি হচ্ছে ধরেন আপাত বিপদে লাগতো।
হুম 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 হুম। অর্থাৎ লিটন খান ভাই ইউএস প্রবাসী, উনি অনেক আগে রাজনৈতিক কোনো প্রতিহিংসার কারণেই উনি প্রবাসের মাটিতে পাড়ি জমান। পরবর্তীতে ওনার বাড়িয়ালি মানে ওনার ফ্যামিলির বাচ্চা এবং ওনার ওয়াইফ সহকারে সবাইকে নিয়ে চলে যান। এই ধরনের ভালো মানুষগুলোকেই আমরা দেশ থেকে হারাচ্ছি। যে মানুষগুলো আমাদের দেশের অসহায় মানুষের পাশে থাকে, দেশের জন্য কাজে লাগে, এই মানুষগুলোই দেখা যাচ্ছে যে প্রায়ই আমরা হারাচ্ছি। এই মানুষটা এখন প্রবাসে, প্রবাস থেকেও দেশের বিভিন্ন মানুষকে উনি সহযোগিতা করে। আপনারা দেখছেন যে চাচার একটা টল বানাইছি, ওই জায়গায় কিন্তু উনি সহযোগিতা করেছেন, সাথে ওনার ওয়াইফ। তো এখানে এই টাকাটা আছে। আর যে কারণে আমরা আসছি, আসেন চলেন, আপনার ছেলের এখন কি অবস্থা, আসেন। যেহেতু উনি এলাকার, লিটন খান ভাই হচ্ছে এই এলাকারই সন্তান, যার কারণে এলাকার এই কষ্টটা দেখে উনি আর ঠিক থাকতে পারে নাই। আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো তুমি? বাপের একই ছেলে?
হ্যাঁ।
তো তোমার বয়স এখন কত?
আমার বয়স 18 বছর।
18 বছর।
হ্যাঁ। এসএসসি এবার দিতাম, দিতে পারিনি এই ভুলের জন্য।
এই ভুলের জন্য। ভুলটা কি, আমি এখানে এমন একটা পরিস্থিতি যেটা আমি আপনাদেরকে দেখাতেও পারবো না। এই যে একটা ভুল, একটা ভুলের মাসুল, এটা বাপ মায়ের সারা জীবনের কান্না দেখেন, এই একেবারে নিঃস্ব হয়ে গেছে এই বাপ। এই বাবা এখন কি করবে আপনারা বলেন তো। ওনাদের নগদ বিকাশ নাম্বার ওনার মুখ থেকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি পারেন সহযোগিতা করবেন। আর আপনারা কখনো এই ভুলগুলো করবেন না। এই যে এইটুকু মানুষকে, মানে বাইক তো তোমার না?
না, আমার না বাইক।
কার বাইক ছিল?
ওই আমার বন্ধুর বাইক ছিল এটা।
বন্ধুর বাইক ছিল।
হ্যাঁ।
ওনার বন্ধুর বাইক ছিল। এটা কতদিন আগে এই ঘটনা হয়েছে?
এটা 4 ফেব্রুয়ারিতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
4ই ফেব্রুয়ারি।
হ্যাঁ।
এখন এইটা চিকিৎসা করাইতে করাইতে তো তোমার আব্বা একেবারে নিঃস্ব।
হ্যাঁ, আমার পরিবার সহ নিঃস্ব হয়ে গেছে।
তো তোমার আব্বা কি বলেছিল যে বাইক চালাও এইভাবে?
না।
আমার বয়সে যারা এই গাড়িগুলো চালায় তাদেরকে কি মেসেজ দিতে চাও?
আমি একটা কথাই বলতে চাই যে তোমরা আর বাইক চালায়ও না। এই আমি যে ভুল করেছি এই ভুলের, হ্যাঁ, এই বয়সে কখনো বাইক চালায়ও না।
মানে এই বয়সে
আর যে ভুল করেছি এই ভুল তোমরা করো না। আমার যা কষ্ট হচ্ছে আমি চাই যে এই কষ্ট যেন আর কারণ না হয়।
আর কারণ না হয়।
হ্যাঁ।
এই যে বাবাক দেখেন, দেখেন এই যে এই মানুষটা এখন কি করবে বলেন? অনেক ফ্যামিলির ছেলে পেলে আছে যারা মা বাবার কথাও শোনে না, কয় যে না আমি ভালো করেই চালাবো, আমি 30-এর উপরে উঠবো না, আমি 40-এর উপরে উঠবো না। কিন্তু তারপরেও দেখেন আসলে এইগুলো কিন্তু কয়ে আসে না, তারপরে হয়ে যায়। কিন্তু এটা সময় লাগে ভাই, এটা সময় আছে। যেমন আপনি ভালো 25 বছর হয়ে গেছে বয়স, বা আপনি ভালো ড্রাইভিং করতে পারেন, এটা সময় আছে। আর গাড়িটা কিন্তু আপনার, এই গাড়িটা নিয়ে যখন আপনার রেস দিচ্ছেন তখন কিন্তু আপনারই ক্ষতি। গাড়ি জোরে গেলেই আপনি বড় ড্রাইভার হয়ে যান নাই, গাড়ি হাই জোরে স্পিডে চালাইলেই আপনি বড় ড্রাইভার কিন্তু হয়ে যান নাই। আপনার ড্রাইভার হতে গেলে আপনাকে সবকিছু কেয়ারফুল করে যখন আপনি গাড়ি চালাবেন তখনই আপনি ভালো একটা ড্রাইভার। আপনি জোরে স্পিডে চালাচ্ছেন এর মানে যে আপনি পাকা ড্রাইভার হয়ে গেছেন, এটা ভুল কথা। এজন্য আপনারা কেউ এই ভুলটা করবেন না। আসলে এইটা দেখে লিটন খান ভাই তার পরিবারের প্রতি, তার মা বাবার প্রতি দোয়া করি যে এই মানুষটা বাইরে থেকে, বিশেষ করে আমি সবসময় বলি যে মানে সবার আগে আসে আমাদের প্রবাসী ভাইরা। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু দেশের প্রত্যেকটি জায়গায় দেখবেন অসহায় মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে এই ভিডিওর মধ্যে আমি অনেকভাবে এই কথাগুলো বলি যে এই মানুষগুলো সবার আসে। ভাই দেশে তো অনেক টাকাওয়ালা মানুষ আছে, অনেক আছে টাকাওয়ালা মানুষ।
কটা সাবজেক্ট, সব কটা সাবজেক্টই পাশ করেছে ছেলে। আমার একটাই দুঃখের বিষয়, ছেলেটাকে অ্যাক্সিডেন্ট হয়ে পরীক্ষাটা দিতে পারলো না। আমি খুব কষ্ট করে দুটি ছেলে মেয়েকে মানুষ করি, এক ভাই এক বোন।
মেয়ে কোন ক্লাসে?
মেয়ে বিয়ে সেকেন্ড অনার্সের সেকেন্ড ইয়ারে পড়তেছে, থার্ড ইয়ারে।
এখন কি বিয়ে দিয়ে দিচ্ছেন?
এখন বিয়ে ধরেন দেবো, চারদিক থেকে বিয়ে আসতে বিয়ে সেরকম ছেলে পেলে সে সমস্ত না ভালো ছেলে পেলে ধরেন বিয়ে দেবো।
সে সামর্থ্য নেই। মেয়ে অনার্সে পড়ে,
হ্যাঁ, বিয়ে অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ে, থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে পড়ে। দিন মজুর করেই আপনারা এই ছেলেপেলেগুলো এভাবে মানুষ করেছেন।
দিন মজুরি করে, দিন মজুরি এইভাবে।
ভুল যেহেতু হয়ে গেছে এটা আর ফিরে আসবে না। এখন আপনার জন্য দোয়া রইলো। আর আমি সবসময় বলি যে বাচ্চাদের বাইক কিনে দিতে গেলে একটু দেখে শুনে দেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।